আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে Binance অফার থেকে ফ্রিতে দশ ডলার ক্লাইম করে নেবেন। তো এর জন্য আপনারা এখানে বেল আইকন বার আছে, বেল আইকন বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যানাউন্সমেন্ট লেখা আছে, অ্যানাউন্সমেন্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন, যাওয়ার পর এখানে একটা অফার দেখতে পাবেন যে complete your first trade on Binance future and share দশ হাজার ডলার ইউএসডিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে অনেকগুলো লেখা আছে, চাইলে পড়তে পারেন, আর আমি শর্টকাটে বলে দিচ্ছি। এখানে দেখুন নিউ Binance ফিউচার ইউজার, সম্পূর্ণ Binance যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন, ফিউচার অ্যাকাউন্ট এখনও খুলেন নাই, তারা এই দশ ডলার ক্লাইম করে নেবেন। এবং এখানে ক্লাইম করার জন্য আপনাদের রেজিস্টার লেখা আছে, রেজিস্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখুন এখানে যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারের উপর ক্লিক করার পর আপনাদের এখানে রেজিস্টার হয়ে যাবে। তারপর এখানে কিন্তু Binance ফিউচার অ্যাকাউন্টে গিয়ে আমাদের একশো ডলার প্লাস একটা ট্রেডিং ভলিউম করতে হবে। তো এই জন্য আপনারা ক্রস দিয়ে ব্যাকে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে কিন্তু আপনারা প্রথম দেখতে পাবেন এখানে ফিউচার লেখা আছে। ফিউচারের উপর ক্লিক করার পর আপনাদের Binance ফিউচার অ্যাকাউন্ট যাদের খোলা নাই তাদের কিন্তু এরকম এখানে দেখবেন বা ওপেন Binance ফিউচার অ্যাকাউন্ট লেখা থাকবে। এখানে ওপেন ওপেন করবেন Binance ফিউচার অ্যাকাউন্ট। ওপেন করার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এক থেকে দুই ডলার রাখবেন, ঠিক আছে। রাখার পর এখানে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে স্পট লেখা আছে, স্পটের উপর যাবেন। স্পটে আপনারা কমসে কম কত দুই ডলারের মতো বা এক ডলার যে যা পারেন রাখবেন। রাখার পর এখানে ট্রান্সফার লেখা আছে, ট্রান্সফারের উপর ক্লিক করে আমরা কিন্তু Binance ফিউচারে নিয়ে যাব। তো এর জন্য ট্রান্সফারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকম থাকবে, এরকম থাকবে। এরকম থাকার পর আপনারা এখানে নিচে দেখুন ফান্ডিং লেখা আছে, এখানে ক্লিক করে ইউএসডিটি এম ফিউচার এখানে ক্লিক করে এই ফিউচার অ্যাকাউন্টে যা থাকবে ডলার সেগুলো নিয়ে যাবেন। তো আমার এখানে যা আছে তা নিয়ে যাচ্ছি, ম্যাক্স করব। করার পর এখানে দেখুন কনফার্ম লেখা আছে, কনফার্ম ট্রান্সফার, কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করে দেখুন ট্রান্সফার হয়ে গেছে আমাদের ফিউচার অ্যাকাউন্টে। তো এই যে এটা দেখার জন্য আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন এই ফিউচার লেখা আছে, এখানে ক্লিক করে দেখবেন যে আপনার ডলারটা এখানে চলে আসছে, ফিউচার অ্যাকাউন্টে চলে আসছে। দুই ডলার আটান্ন সেন্ট আছে আমার। তো এই এবার এই অফারটাতে এলিজেবল হওয়ার জন্য আপনারা ফিউচার লেখা আছে এখানে ক্লিক করবেন। সম্পূর্ণ একশো ডলারের একটা ট্রেড করতে হবে, তারপরে কিন্তু আপনারা এই অফারটাতে এলিজেবল হবেন। আর ট্রেড করার পর আপনাদের কিন্তু লাভ থাকতে হবে, লাভ না থাকলে কিন্তু আপনারা এলিজেবল হবেন না। তো এর জন্য বিএনবি ইউএসডিটি বা যে কোনো পেয়ারে, এনি পেয়ারে আপনারা করতে পারবেন। আমি ধরেন আমি দিতেছি বিএনবি দিতেছি, বিএনবি টু ইউএসডিটি, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা প্রথম অবস্থা এখানে লেভারেজ টু টোয়েন্টি এক্স দেওয়া থাকবে, টোয়েন্টি এক্সের বেশি গেলে আপনার কিন্তু হবে না। দেখুন আমার কিন্তু হতেছে না, তো টোয়েন্টি এক্স দিবেন প্রথম। টোয়েন্টি এক্স দেওয়ার পর কনফার্ম লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সিগন্যাল অ্যাসেস্ট এখানে ক্লিক করবেন, তারপর ক্রস যেটা আছে এটাই থাকবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের দেখুন অ্যাকাউন্টে দুই ডলার সাতান্ন সেন্ট আছে, এগুলো দিয়ে আমি একশো ডলার একটা ট্রেড ভলিউম করব। তো এর জন্য এখানে ম্যাক্স ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা বাই লং বা সেল লং সেল শর্টে যে কোনো একটাতে ক্লিক করবেন, কিন্তু লাভ থাকতে হবে, ঠিক আছে। তো আমি ধরেন বাই লংয়ে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করলাম, তো এখানে ক্রস দিলাম। আচ্ছা, তো এখানে দেখুন বাই লংয়ে ক্লিক করার পর আমরা এখানে কনফার্ম দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন পজিশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমার দুই সেন্ট অলরেডি লস হয়ে গেছে। এরকম লস থাকলে কিন্তু হবে না, আপনাদের লাভ থাকতে হবে। এখানে ফ্লাস ফ্লাস থাকতে হবে, আবার লাভ থাকতে হবে, এরকম গ্রিন চিহ্ন থাকবে। তো এটা থাকলে তখনই আপনারা এটা সেল করে দিবেন। আচ্ছা, আমি দিতেছি, আবার দিতেছি, সেল শর্টে দিতেছি। সেল শর্টে ক্লিক করবেন, এখানে ম্যাক্স করবেন, একদম ফুল ম্যাক্স করবেন। তারপর সেল শর্টে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন, পজিশনে ক্লিক করে দেখবেন আপনাদের লাভ আছে কি লস আছে। তো এখানে দেখুন আমার কিন্তু এখন এক টাকাও লাভ হয়নি। লাভ থাকতে হবে, লাভ লাভ না ছাড়া কিন্তু আপনারা কিন্তু এই অফারটাতে এলিজেবল হবেন না। এখানে আমার এখানে লাভ শো করতেছে, এখন আমি ক্লোজ করে দিব, কনফার্ম ক্লোজ হয়ে গেছে, আমার কিন্তু অলরেডি ডান, ঠিক আছে। আমার কয় সেন্ট ফি কাটছে আমি আপনাদের দেখাই একটু। ওয়ালেটে ক্লিক করার পর তো এখানে আপনারা এই ফান্ডিংয়ে যাবেন, ফান্ডিংয়ে যাওয়ার পর আপনারা কয় সেন্ট ফি কাটছে দেখতে পারবেন। আমি কিন্তু দুই ডলার আটান্ন সেন্টের মতো নিয়ে আসছি, প্রায় কত পনেরো বিশ সেন্টের মতো কাটছে এখানে, ঠিক আছে, বিশ সেন্টের মতো কাটছে। তো এই ফিটা আপনাকে বহন করতে হবে, আর যখন অফারটা এন্ড হয়ে যাবে তখন আপনাকে রিওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে। এখানে ম্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখুন, এখানে আপনারা দেখবেন এখানে এখানে আপনাদের রিওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপাতত এটুকু ভিডিও, তো ভিডিও ভালো লাগলে লাইক করিন।